অমৃত ভারত রেল স্টেশন প্রকল্পে এবার আধুনিকীকরণ হতে চলেছে গয়েশপুর রেল স্টেশন। পরিদর্শনে রেল আধিকারিকেরা। অমৃত ভারত রেল স্টেশন প্রকল্পে নদিয়ার কল্যাণীর ঘোষপাড়া রেল স্টেশনে উন্নয়নের উদ্যোগ নিয়েছে ভারতীয় রেল। সেই প্রকল্পের কাজের বিষয় খতিয়ে দেখতে ঘোষপাড়া রেল স্টেশনে এলেন পূর্ব রেলের আধিকারিকেরা। সূত্রের খবর, পূর্ব রেলের শিয়ালদহ রানাঘাট মেন লাইনে কল্যাণীপাড়া রেল স্টেশনকে রেলের অমৃত ভারত প্রকল্পের মডেল স্টেশন বানানোর জন্য চিহ্নিত করেছে ভারতীয় রেল। আর শনিবার পূর্ব রেলের পক্ষ থেকে ঘোষপাড়া স্টেশন পরিদর্শন করলেন রেলের প্রতিনিধি দল। স্টেশন পরিদর্শন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ব রেল কর্তৃপক্ষ জানান, মডেল স্টেশন হিসেবে চিহ্নিত করা হয়েছে ওই রেল স্টেশনকে। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে সাজিয়ে তোলা হবে স্টেশন, যেখানে যাত্রী পরিষেবার ক্ষেত্রে কোনো রকম সমস্যা থাকবে না। অনেকটাই বিদেশি রেল স্টেশনের মতোই গড়ে তোলা হবে সৌন্দর্যায়ন। এখন শুধু সময়ের অপেক্ষা। আগামী 22 তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রেল স্টেশনের ভার্চুয়ালি উদ্বোধন করবেন। জানা গেছে, গয়েশপুর রেল স্টেশনটি একটা সময় জরাজীর্ণ অবস্থায় ছিল। প্রতিদিন 14টি লোকাল ট্রেন যাতায়াত করতো সেই স্টেশন দিয়ে। এই রেল স্টেশনে আধুনিকীকরণ হওয়ার পর কল্যাণী শহরের বুকে এক অন্যতম চমক তৈরি হবে বলে আশাবাদী রেল
তৈরি হয়েছে আলাদা করে, যাতে স্টেশন সার্কুলেটিং এরিয়ার উন্নয়ন হচ্ছে। এখানে স্টেশনের উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি। আমরা যেখানে বসে আছি সেটা একটা খুব সুন্দর যাত্রী waiting hall, passenger waiting hall, এরকম বিভিন্ন ফেসিলিটি প্রোভাইড করা হয়েছে। আমাদের ইস্টার্ন রেলওয়েতে মোট 63টা এরম স্টেশন ইয়ারমার্ক করা হয়েছে, যাতে প্রায় এই বাবদ খরচা 498 কোটি টাকার মতো। সারা ভারতে যে 103টে স্টেশন লোকার্পণ হবে, ডেডিকেশন টু the nation হবে 22 তারিখে, তাতে টোটাল প্রায় 10 থেকে 11 হাজার কোটি টাকা খরচা হয়েছে। একটাই উদ্দেশ্য, লক্ষ্য এক, সংকল্প এক, উন্নত ভারত, আধুনিক ভারত। পরিকাঠামো উন্নয়ন না করলে আজকে আমরা অপারেশন সিন্দুরের পরে প্রথম বিশ্বের কেন, সারা পৃথিবীর কাছে যে সমীহ পাচ্ছি, সেই সমীহ আদায়ে, সেই সমীহ বজায় রাখতে আমাদের আধুনিক ভারত গঠন একমাত্র লক্ষ্য। আধুনিক স্টেশন তারই এক পার্ট। আরও কিছু জিজ্ঞেস? এখানে কিছু আর্ট অ্যান্ড ক্রাফট করা হয়েছে, যা মূলত বিষ্ণুপুরের আদলে মনে হয়েছে। তা এরম যদি কোনো প্রপোজাল আসে, লোকাল ঐতিহ্য আমরা অবশ্যই করব, এরম প্রপোজাল যদি আসে।
লোকাল ঐতিহ্যটা
আর যে মেলা বললেন, সেই মেলার সময় এক্সট্রা সার্ভিস যাতে টু ফ্যাসিলিটেট পিলগ্রিমস, প্যাসেঞ্জার্স, তার ব্যবস্থা অবশ্যই করা হবে। যেমন এই স্টেশনে ধরুন সারাদিনে 14টা আপ, 14টা ডাউন লোকাল যায়, সেই অর্থে খুব বেশি ফুটফল নয়, কিন্তু এরম স্টেশনও বেছে নেওয়া হয়েছে কারণ এই স্টেশনের অবস্থানগত গুরুত্বের কারণে। এটা প্রায় কল্যাণী স্টেশনের প্রাণকেন্দ্র বলা যায় এই স্টেশন। চারদিকে বিশ্ববিদ্যালয়, ব্যাংক, স্কুল, কলেজ, সব ধরনের ফ্যাসিলিটি আছে। সেই জন্যই এই স্টেশনটাকে বেছে নেওয়া। কল্যাণী স্টেশনকেও বেছে নেওয়া হয়েছে। কল্যাণী এইমস খুব কাছে। বিভিন্ন রকম সুযোগ সুবিধা মাথায় রেখেই স্টেশনগুলো বেছে নেওয়া হয়েছে। আবারও বলি, আমাদের এখানেই থেমে থাকলে চলবে না, সারা ভারতের সব স্টেশনই আস্তে আস্তে ডেভেলপ হবে।
আচ্ছা, আপনার মানে স্টেশনটা।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।